রাত তখন নয়টা। ময়মনসিংহ শহর নিস্তব্ধ হয়ে আসছে ধীরে ধীরে, কিন্তু কাচারিঘাট যেন জেগে উঠেছে আলোর ঝলকে, ঢাকের তালে, মানুষের ভিড়ে। আমি ক্যামেরা হাতে সেখানে পৌঁছাই, মনের মধ্যে একটাই ভাবনা, আজ মা যাচ্ছেন, কিন্তু রেখে যাচ্ছেন এক বছরের ভালোবাসা, আনন্দ এবং আশীর্বাদ। প্রতি বছরের মতো এই বছরও আমরা কাচারিঘাট চলে এসেছি। তো আমরা একটু রাত্র করেই গিয়েছিলাম, রাত্রেই কিন্তু মূর্তির সংখ্যা অনেক বেশি হয়। তো আমরা যেতে যেতে একটু বেশি দেরি হয়ে গিয়েছিল। এখানে প্রচুর পরিমাণ প্রতিমা ছিল, তো একে একে কিন্তু প্রতিমা বিসর্জন হচ্ছে। ঘাটের ধারে ঢাকের আওয়াজে কাঁপছে নদীর জল। মানুষ আসছে দল বেঁধে, কেউ নাচছে, কেউ গাইছে, কেউ শুধু তাকিয়ে আছে মায়ের মুখের দিকে, শেষবারের মতো মাকে দেখছে। ময়মনসিংহ শহর ছাড়াও ময়মনসিংহের আশপাশের এলাকারও কিন্তু বেশ কিছু প্রতিমা এখানে নিয়ে এসে বিসর্জন দেওয়া হয়। যেমন শম্ভুগঞ্জের যেই পুজোগুলো হয় ওইখানের প্রতিমাও কিন্তু এদিক দিয়ে বিসর্জন দেওয়া হয়। তো নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো ছিল, খুব ভালো লাইটিং ছিল এবং প্রচুর মানুষ ছিল। বিশেষ করে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে, এই যে এত মানুষের সমাগম হয়, আহ তেমন কোনো ঝামেলা আজ পর্যন্ত আমার চোখে পড়েনি এত বছরের মধ্যে, আমি যত বছর ধরে ময়মনসিংহে পূজা উদযাপন করছি।
রাত আস্তে আস্তে বাড়ছে, প্রতিমার সংখ্যাও কিন্তু আস্তে আস্তে বাড়ছে। তো একে একে প্রতিমা বিসর্জন হচ্ছিল, কিন্তু যেহেতু প্রতিমার সংখ্যা বেশি বেড়ে গিয়েছিল সেই কারণে কিন্তু অনেকগুলা প্রতিমা একসাথে বিসর্জন দেওয়া হচ্ছিল। তো কোনটা রেখে কোনটা ভিডিও করব সেটাই কিন্তু বুঝতে পারছিলাম না। এখানে অনেক প্রতিমার ভিড় ছিল, আর এখানে আমি রিয়েল সাউন্ড যেটা আছে ওইটা রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু ঢাকের সাউন্ডটা মনে হয়েছে বা ঢাক একটু কম বেজেছে গত বছরের তুলনায়, এই কারণে হচ্ছে যে আমি রিয়েল সাউন্ডটা রাখতে পারিনি। তো আমরা বাকি অংশটাও আপনাদের সাথে শেয়ার করছি। এই সময়টা কিন্তু খুবই আবেগপূর্ণ একটা সময়। মা আবার এক বছর পর আমাদের মাঝে আসবেন। অনেকে অনেক স্বপ্ন আশা থাকে, পুজোতে এই করব ওই করব, অনেক প্ল্যানিং থাকে। এই চার পাঁচ দিনের প্ল্যানিং কিন্তু আমরা সারা বছর জুড়ে করে থাকি। তো এই তো দশমী হয়ে গেল, আমাদের এই বছরের প্ল্যানিং এখানেই সমাপ্ত। আবার এক বছর পর পুজো আসবে, ওইটা নিয়ে আমরা আবার প্ল্যানিং করব। বিশেষ করে যাদের বাড়িতে পুজো হয় তাদের মনটা আরো বেশি খারাপ থাকে। আলো ঝলমলে রাতটা যেন এক উৎসবের রাত। নদীর পাড়ে দাঁড়িয়ে যখন দেখি প্রতিটি প্রতিমা, মনে হচ্ছিল এই শহর শুধু বিদায় জানাচ্ছে না, ভালোবাসায় ভরিয়ে দিচ্ছে মাকে। শিশুরা কাঁধে কাঁধ মিলিয়ে মায়ের সামনে দাঁড়িয়ে আছে, হাতে ফুল, বয়স্করা নীরবে প্রণাম করছে। অনেকের চোখে জল, কেউ কেউ আবার মোমবাতি জ্বালিয়ে আশীর্বাদ চাইছে আগামী বছরের জন্য। এ যেন একটা আবেগ ঘনপূর্ণ একটা মুহূর্ত। ঢাকের তালে তালে যখন প্রতিমা ঘাটের দিকে এগিয়ে আসে, মানুষ একসাথে গলা মেলায়, বলে, বলো দুর্গা মাই কি জয়। সেই আওয়াজটা কাচারি ঘাট কেঁপে ওঠে। ছেলেরা, মেয়েরা, এমনকি বয়স্করাও নেচে ওঠে আনন্দে। কারো হাতে ঢাক, কারো হাতে ফুল, কারো হাতে ফোন ক্যামেরা। সবাই চায় এই মুহূর্তটা ধরে রাখতে, যেন হারিয়ে না যায় সময়ের স্রোতে। আমি ক্যামেরা চালিয়ে যাচ্ছি। প্রতিটি হাসি, প্রতিটি নাচ, প্রতিটি ঢোলের শব্দ যেন মায়ের প্রতি এক একটা বিদায় বার্তা।
এত আনন্দের মাঝেও কোথায় যেন একটু নীরবতা জমে আছে। যখন প্রতিমা নদীর দিকে এগিয়ে যায় তখন সবার চোখে জল। মা যেন বলছে, চিন্তা করো না, আমি আবার আসব। কিন্তু মন মানে না। বছর জুড়ে যে মাকে নিজের ঘরে রেখেছিলাম, আজ তাকেই বিদায় দিচ্ছি। এখন বাজে রাত্র এগারোটা। এখন আমরা যে প্রতিমাটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে ময়মনসিংহ শহরের বিশ্বনাথ মন্দিরের প্রতিমা। তো আমি সঠিকটা জানি না কেন মায়ের মুখে এবং কপালে সিঁদুর নেই। আহ, উম, অন্য যতগুলো প্রতিমা আপনাদের সাথে শেয়ার করেছি সকল প্রতিমাতেই কিন্তু সিঁদুর ছিল। তো এটা হয়তো বিশেষ কোনো কারণ আছে যেটা আমি জানি না, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন এই প্রতিমাটা বিসর্জন হবে, দেখতেই পাচ্ছেন প্রতিমাটা কত বড়। তার সাথে সাথে কিন্তু আরো অনেকগুলো প্রতিমাও কিন্তু চলে এসেছে। প্রচুর প্রতিমার গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। আর রাত্র বাড়ছে কিন্তু মানুষের সংখ্যা কিন্তু কমছে না, মানুষের সংখ্যাও কিন্তু বেড়েই যাচ্ছে।
বাতাসে ভেসে আসে ধূপের গন্ধ, শঙ্খের শব্দ, আর এক নিঃশব্দ কান্না। কেউ মায়ের চরণে হাত রেখে বলছে, আগামী বছর আবার এসো মা। ধীরে ধীরে প্রতিমা জলে ভেসে যাচ্ছে। কেউ প্রণাম করছে, কেউ ভিডিও করছে, কেউ শুধু চেয়ে আছে নিঃশব্দে, আর কারো চোখ দিয়ে গড়িয়ে পড়ছে জল। নদীর জলে প্রতিফলিত হচ্ছে প্রতিমার আলো। এই মুহূর্তে মনে হচ্ছিল মা শুধু মাটির মূর্তি নন, তিনি আমাদের আশা, আমাদের বিশ্বাস, আমাদের মনের শক্তি। এ রাত শুধু এক বিদায়ের রাত নয়, এটি হলো ভালোবাসা, ঐক্য আর বিশ্বাসের প্রতীক। কাচারিঘাটের এই রাত আমাকে মনে করিয়ে দিল, জীবনের প্রতিটি শেষেই যেন আরেকটি নতুন শুরু। যেমন মা যাচ্ছেন, তেমনি আবার মা ফিরেও আসবেন আনন্দ নিয়ে। আমার ক্যামেরায় ধরা পড়েছে সেই হাসি, সেই কান্না, সেই আলো, যা হয়তো শব্দ দ্বারা বোঝানো যাচ্ছে না, কিন্তু অনুভব করা যাচ্ছে, যেটা মানুষের মনে থেকে যাবে আজীবন।
রাত অনেক হয়ে গেছে, ফোনের চার্জও প্রায় শেষ। আমরা ফিরে যাচ্ছিলাম বাসার দিকে, কিন্তু হঠাৎ চোখে পড়লো নাগবাড়ির মূর্তি তারা নিয়ে আসছে বিসর্জনের জন্য। তো নাগবাড়ির একটা স্পেশাল জিনিস যেটা, তারা কিন্তু কাঁধে করে প্রতিমা নিয়ে আসে। অন্য সকল প্রতিমাই কিন্তু গাড়িতে কিংবা ঠেলা গাড়িতে করে নিয়ে, নিয়ে যাওয়া হয়, কিন্তু নাগবাড়ির প্রতিমাটা তারা কাঁধে করে নিয়ে আসে। আর স্পেশালি বলতে গেলে নাগবাড়িতে আমাদের অনেক পরিচিত মানুষ রয়েছে যারা আমাদের ভিডিও খুব পছন্দ করে। ভিডিও করতে গিয়ে অনেক কিছুই আমার চোখে পড়েছে। তো পুজোর কটা দিন আমরা কিন্তু খুবই আনন্দ করি। আমরা মনে করি পুজো মানে আনন্দ, সত্যিই পুজো মানে আনন্দ, কিন্তু বিদায় কিন্তু সত্যিই কষ্টের। হয়তো অনেকে আমরা এটা অনু- অনুভব করতে পারি, আবার অনেকে অনুভব করতে পারি না। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা আবেগ ঘনপূর্ণ মুহূর্ত ছিল এটা। সত্যি যে বিদায় হচ্ছে। বিয়ের পর মেয়েরা যখন তার বাবার বাড়ি যায়, সে কয়টা দিন কিন্তু খুবই ভালো কাটে, কিন্তু যেদিন ফেরত আসার কথা শ্বশুর বাড়িতে, তখন কিন্তু মনটা সত্যিই খারাপ হয়ে যায়। মা দুর্গাকে বিসর্জন ঘাটে নিয়ে যাওয়ার পর মাকে বিদায় জানাতেও কিন্তু আমাদের ঠিক ততটাই কষ্ট হচ্ছিল। তা হয়তো আমরা ক্যামেরার মাধ্যমে আপনার সাথে সম্পূর্ণভাবে শেয়ার করতে পারছি না, কিন্তু যতটুকু পারলাম তা শেয়ার করে দিলাম। মাকে বিদায় জানিয়ে সবাই ফিরে যাচ্ছে নিজ নিজ ঘরে। প্রত্যেকে নিয়ে যাচ্ছে মায়ের আশীর্বাদ, মায়ের ভালোবাসা, একটুখানি আলো। আকাশের দিকে তাকিয়ে মা মনে মনে মাকে বলছিলাম, মা তুমি শুধু নদীতে নও, তুমি আমাদের হৃদয়ে বেঁচে আছো। বিদায় মা, আগামী বছর আবার দেখা হবে। তো আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।